আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক ভালো আছেন। তো নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির টাইটেল অথবা থাম্বনেল দেখেই বুঝতে পারতেছেন আজকের ভিডিওতে আমি কি নিয়ে কথা বলতে চলেছি। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো আজকে আমি শেখাবো কীভাবে আপনার জিমেল অ্যাকাউন্টটি সিকিউরিটিভাবে সেভ করে রাখবেন, ঠিক আছে বন্ধুরা? তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ করবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থেকে বেল আইকন ঘন্টাটি অন করে দেবেন, যাতে এরকম পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেয়ে যান। তো আপনার জিমেল অ্যাকাউন্টটি সিকিউরিটি করার জন্য কিন্তু আপনার দুইটা অপশনে পারেন, সেটা হচ্ছে আপনার জিমেল অ্যাকাউন্টে চলে যাবেন। এখানে আসার পর আপনার যেই জিমেল অ্যাকাউন্টটা সিকিউরিটিভাবে রাখতে চান সেই জিমেল অ্যাকাউন্টটা সাইন ইন করে নেবেন, তারপর এখানে চলে আসবেন, ঠিক আছে বন্ধুরা? এখানে আসার পর বন্ধুরা যে ম্যানেজ your account এখানে চলে আসবেন। এখানে আসার পর বন্ধুরা নিচে দেখতে পারবেন এই যে your account is protect বন্ধুরা, এখান থেকে আপনারা ঠিক করতে পারবেন, ঠিক আছে বন্ধুরা? আর নয় বন্ধুরা আপনারা গুগলে চলে যাবেন, ঠিক আছে বন্ধুরা? যে ক্রোমে আমি চলে আসলাম বন্ধুরা। তো ক্রোমে আসার পর বন্ধুরা এখন সার্চ করবেন গুগুল সিকিউরিটি বন্ধুরা। দেখেন আমি লিখতেছি গুগল অ্যাকাউন্ট সিকিউরিটি বন্ধুরা, এখানে চলে আসবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু লেখা আছে your account is protect বন্ধুরা, এখানে ট্যাপ করে দিবেন বন্ধুরা। আমি দেখাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ এই পাঁচটা টিউটোরিয়াল যদি আমার থেকে শিখে করেন আপনার জিমেল অ্যাকাউন্টে, তাহলে কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্ট আর কখনো হারাবে না, হারানোর চান্স থাকবে না, ঠিক আছে বন্ধুরা? তো প্রথম যে আপডেটটা দেখতে পাচ্ছেন your device বন্ধুরা, এখানে চলে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমার এই জিমেল অ্যাকাউন্টটা কোন কোন ফোনে কানেক্ট আছে সেগুলো কিন্তু এখানে শো করবে, ঠিক আছে বন্ধুরা? আপনার জিমেল অ্যাকাউন্টে যদি অন্য কোনো ডিভাইসে শো করে বা লগ ইন করে সাইন ইন করে তাহলে কিন্তু আপনি এখানে দেখতে পাবেন, ঠিক আছে, খুব ইজিলিভাবে। তো এটা আপনি চেক করবেন, ঠিক আছে। প্রথমে দ্বিতীয় নাম্বারে আছে রিসেন্ট সিকিউরিটি অ্যাক্টিভিটি বন্ধুরা, এখানে ট্যাপ করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে no activity in the last 28 days, ঠিক আছে বন্ধুরা? মানে 28 দিনের ভিতরে আপনার এই জিমেল অ্যাকাউন্ট অন্য কোনো ডিভাইসে কিন্তু কানেক্ট হয় নাই, ঠিক আছে, নো অ্যাক্টিভিটি। তো বুঝতেই পারতেছেন, ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখেন, আপনাদের উপকারে আসবে বন্ধুরা। 3 নম্বর যে অপশনটা আছে বন্ধুরা, এই যে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা option, sign in and recovery বন্ধুরা, এখানে ট্যাপ করবেন বন্ধুরা। এখানে আসার পর বন্ধুরা আপনাদের নাম্বারটা দেখতে পারবেন, আপনার এই নাম্বারটা চাইলে কিন্তু চেঞ্জ করতে পারবেন, এবং কি আপনার এই জিমেল অ্যাকাউন্টটা রিকভারি করার জন্য এখানে আরেকটা জিমেল অ্যাকাউন্ট কিন্তু আপনি অ্যাড করতে পারেন, ঠিক আছে বন্ধুরা? এটা খুবই গুরুত্বপূর্ণ। 4 নম্বর যে অপশনটা আছে বন্ধুরা, এটা হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে আসলে আপনি দেখতে পারবেন আপনার কোন কোন অ্যাপগুলো আপনার এই জিমেল অ্যাকাউন্টের সাথে কানেক্ট আছে, ঠিক আছে বন্ধুরা? তো এখান থেকে কিন্তু দেখে নেবেন, আর কাজে না লাগলে কিন্তু এখান থেকে আপনি রিমুভ করে নিতে পারবেন, ঠিক আছে বন্ধুরা? ভিডিওতে এখন একটা লাইক না করে থাকলে অবশ্যই এটা লাইক করে দেন। এবং 5 নম্বরে খুবই গুরুত্বপূর্ণ আছে বন্ধুরা, এটা সত্যি একটা গুরুত্বপূর্ণ অপশন বন্ধুরা। 5 নম্বরটা এই দেখতে পাচ্ছেন your save password বন্ধুরা। তো আপনার এই জিমেলের সাথে কোন কোন অ্যাপগুলো কানেক্ট আছে সেগুলো কিন্তু এখানে শো করবে এবং সেই অ্যাপের পাসওয়ার্ডও কিন্তু এখানে শো করবে। আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম এবং কি আপনার যে কোনো অ্যাপসের ওই পাসওয়ার্ড আছে সেগুলো কিন্তু এখানে শো করবে। আপনার চাইলে কিন্তু এখান থেকে কিন্তু এগুলো দেখে নিতে পারেন এবং কি চেঞ্জ করতে পারেন। তো আশা করি ভিডিওটা বুঝতে কারো অসুবিধা হয় নাই। ভিডিওটা বুঝতে অসুবিধা হলে স্কিপ করে করে আবারও দেখতে পারেন, সমস্যা নেই। ভিডিওটি কেমন হচ্ছে সেই সম্পর্কে জানাতে পারেন আমার কমেন্ট বক্সে, এবং চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন পরবর্তী ভিডিওতে।